আসসালামু আলাইকুম, হ্যালো ঘোড়াশালবাসী, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু আপনাদের মাঝে আজকে চলে এসেছি Bangladesh এর প্রথম দোতলা বিশিষ্ট যে রেলওয়ে স্টেশন সেটি তুলে ধরার জন্য। আর সেটি আর কোথাও নয়, সেটা ঘোড়াশালে, নরসিংদী জেলার পলাশ থানার ঘোড়াশাল এই দোতলা বিশিষ্ট রেলওয়ে স্টেশন। যদিও অনেক বেশি জরাজীর্ণ অবস্থায় রয়েছে এই দোতলা বিশিষ্ট রেলওয়ে স্টেশনটি, কারণ এর স্থপতি কিন্তু অনেক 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 বছর আগে। সত্যি বলতে ধরা যায় যে টঙ্গী ভৈরব আখাউড়া মধ্য যে রেল লাইনটি সেটা স্থাপিত হয় উনিশশো দশ থেকে উনিশশো চোদ্দো সালের মধ্যে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেলওয়ে স্টেশনের যে স্টেশন মাস্টার উনি কিন্তু এখানে নেই, ওনার এখন মনে হয় বন্ধের সময় চলছে। আর হতে পারে যে এখন এই মুহূর্তে আসলে কোনো ট্রেন এখানে থামবে না, যার জন্য হয়তো বা মাস্টারটি এখন নেই টিকিট বিক্রির জন্য। বন্ধুরা বলে রাখা ভালো, এই রেলওয়ে স্টেশনটি কিন্তু আগের থেকে অনেক অনেকাংশেই উন্নত হয়েছে। আমরা দেখতেই পাচ্ছি মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কোন জায়গাটি জানেন? সেই জায়গাটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে যে জায়গাটিতে মানুষ আসে এবং ট্রেনে ওঠার জন্য। এবং এইখানে কিন্তু আপনারা কিন্তু অনেকেই কিন্তু আসেন, আমি জানি এবং দেখি প্রতি শুক্রবারে কিন্তু প্রচুর দর্শনার্থী এখানে হয়ে থাকে। এখানে কিন্তু ফুচকার দোকান এবং বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেমের কিন্তু খাবার এখানটায় কিন্তু পাওয়া যায়। কারণ ঘোড়াশালার আশেপাশে খুব ভালো একটা খুব ভালো যে মানের যে বিনোদন কেন্দ্র সেটা কিন্তু নাই, তাই মানুষ বাধ্য হয়েই ঘোড়াশাল রেলওয়ে স্টেশনকে বিনোদনের জায়গা হিসেবে বেছে নিয়েছে। এর আরেকটি কারণ রয়েছে, ঘোড়াশালার আগে যে সৌন্দর্যগুলো ছিল রেলওয়ে স্টেশনের সেটা অনেকাংশে এখন বৃদ্ধি পেয়েছে, বেড়েছে। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আপনারা যখন ঘোড়াশালের ঘোড়া চত্বর হয়ে যখন আপনারা উপর দিয়ে যখন উঠবেন দোতলা ওঠার জন্য, সেখানকার অবস্থা কিন্তু খুবই বাজে। আরামের ঘুম যেন হারাম না হয় সেই দোয়াই করতেছি, কারণ ট্রেন গেলে প্যা পু শব্দে ওনার ঘুম কিন্তু ভেঙে যাবে। কিন্তু আমি চাই উনি খুব ভালো ঘুম দেখ। যা বলছিলাম, ঘোড়াশালের ঘোড়া চত্বর হয়ে আপনারা যদি একতলা থেকে দোতলায় যখন উঠতে যাবেন তখন কিন্তু আশেপাশে মারাত্মক রকমের বিশ্রী গন্ধ পাবেন। তো সেটা দেখার উঠতে উঠতে এবং দেখতে দেখতে উপরে যখন এটা এসে যখন দেখবেন এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, তখন হয়তো আপনার মন একদম ভালো হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, ঘোড়াশাল ফ্ল্যাগ আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দুটি সাইনবোর্ড রয়েছে, আর ওই যে দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে ব্রিজ। এই ব্রিজ দিয়ে কিন্তু বন্ধুরা ট্রেন আসা যাওয়া করে। এখানে দুইটি লাইন রয়েছে, যে দুইটি লাইন দিয়ে কিন্তু ট্রেন আসা যাওয়া করে। এখানে কিন্তু অনেক অংশে অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়। আর এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে কিন্তু মানুষও চলাচল করে, বাইকও চলাচল করে বা সাইকেলও চলাচল করে। যাই হোক বন্ধুরা, ঘোড়াশালের এই রেলওয়ে স্টেশন অনেক মানুষের ঘোড়াশালের আবেগের জায়গা। তাই আমি আমি চাইবো এই ঘোড়াশাল রেলওয়ে স্টেশনের আশেপাশে বা পলাশ থানার যারা রয়েছেন তারা এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন অন্যকে দেখার জন্য।
যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি চেষ্টা করেছি ঘোড়াশাল রেলওয়ে স্টেশনটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ঘোড়াশালবাসী। আল্লাহ হাফিজ।